প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তিন পয়েন্ট একের অর্থাৎ নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের অর্থাৎ তিন পয়েন্ট একের আজকে আমি লাস্ট পর্বে আছি। আজকের পর্ব নাম্বার হচ্ছে এগারো। তো এই পর্বটি আমরা শেষ করব পনেরো নম্বর অঙ্কের মধ্য দিয়ে। তবে একটি কথা বলে রাখি যে তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা দিবা তাদের জন্য আমি এর নেক্সটে যে পর্বগুলো নিয়ে আসবো সেটি হচ্ছে পাঁচটি পর্বের মধ্যে তেইশটি উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকগুলো যদি তোমরা খুব সুন্দরভাবে ভাঙতে পারো এবং অধ্যায়ের যে অঙ্কগুলো আছে যদি তোমরা ভালোভাবে জানো, সেক্ষেত্রে তোমাদের এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা একদমই নাই। তো বন্ধুরা, এই পর্বটি দেখার পরে তোমরা ওই পর্ব মূলত শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমাদের এখান থেকে যতগুলো সৃজনশীল আছে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ পনেরো নম্বর। তো পনেরো নম্বরে দেওয়া আছে যে a to the power four plus a square plus a square b square plus b to the power four সমান eight, a square plus a b plus b square এটা সমান হচ্ছে ফোর। তো এখন যেহেতু আমরা পনেরো নম্বর অঙ্কটি শেষ করব, তো এখানে প্রাথমিক অবস্থা আমরা এক নং সমীকরণ দেবো, এটা দেবো দুই নং সমীকরণ। তার কারণটি হচ্ছে যে এখানে আমাদের চাইছে যে a square plus b square এটার মান কত এবং এ বি এর মান কত। তো এটা যেহেতু মান নির্ণয় করতে বলছে, আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করবো না, কারণ নির্দিষ্ট পরিমাণ মান এখানে দেওয়া নাই। তো আমাদের যেহেতু দেখো এই জিনিসটা একটা স্বাভাবিক, কিন্তু এটা হলো একটা অস্বাভাবিক একটা অঙ্ক, এটাকে ভাঙা যায় কিন্তু এটাকে আর কোনোভাবে ভাঙা যাবে না। তো আমরা যদি এটাকে ভাঙি তাহলে আমাদের এখানে মূলত লিখতে হবে যে এক নং সমীকরণ হতে পাই। তো এক নং সমীকরণ যেটি দেওয়া আছে এটি আমাদের লিখতে হবে, যেখানে আছে এ স্কয়ার বন্ধ করার পরে স্কয়ার অর্থাৎ দুই দুগুণে চার প্লাস ঠিক থাকবে, আমরা এখানে নিব plus b square, b square বন্ধ করার পরে আবার স্কয়ার দিলাম দুই দুগুণে চার, তাহলে এ স্কয়ার এ স্কয়ার অর্থাৎ দুই দুগুণে চার, আবার বি স্কয়ার দুই দুগুণে চার। তো মিডিলে আমরা যদি এখন সূত্র অনুযায়ী বসাইতে যাই a square plus two a b plus b square, তাহলে এ স্কয়ার ঠিকই থাকলো প্লাস টু এ বলতে স্কয়ার আর বি বলতে হবে বি স্কয়ার। অর্থাৎ এখানে দেখো যে a to the power four ঠিকই থাকলো দুই দুগুণে চার, আবার বি ঠিকই থাকবে দুই দুগুণে চার, মিডিলে আমরা বসালাম টু এ বি। এখন কথা হচ্ছে যে মিডিলে তো টু এ বি নাই, তো অর্থাৎ একটা এ স্কয়ার বি স্কয়ার বেশি আছে, সেহেতু আমরা কি করব এখান থেকে মাইনাস করে দেব যে এ স্কয়ার বি স্কয়ার সমান এখানে আছে এইট, আমরা এখানে বসাবো এইট। তো এখান থেকে এ এটাকে আমরা এ ধরবো আর এটাকে ধরবো কি বি, বি স্কয়ারকে ধরবো বি, অর্থাৎ A plus B all square একটা সূত্র তৈরি হয়েছে যে a square plus two a b plus b square, এটা ঠিক থাকবে মাইনাস এখানে যেহেতু আছে এ স্কয়ার বি স্কয়ার, তো মূলত আমরা এটার সূত্র বসাইলাম যে a square plus two b plus b square, এটা সূত্র, এটা মাইনাস এখানে ঠিকই থাকবে, এর উপরেও স্কয়ার আছে বির উপরেও আছে, তাহলে আমরা যদি এ বি বন্ধ করার পর একটা স্কয়ার দিয়ে দেই তাহলে এ স্কয়ার বি স্কয়ার হয়, সমান এখানে থাকতেছে এইট। তো এখন তোমরা একটি সূত্র জানো যে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, অর্থাৎ a square minus b square, তাহলে এই সূত্রটি হচ্ছে যে a plus b into a minus B সমান এখানে থাকবে এইট। তো বন্ধুরা এটি গিয়ে এখন আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে লিখবো ঘাত অনুযায়ী। এ স্কয়ার ঠিকই থাকলো, প্লাস থাকবে এ বি, তারপর নিব প্লাস বি স্কয়ার, এরপরে এখানে দেখো A square minus A B, তারপর থাকবে প্লাস বি স্কয়ার সমান এখানে থাকতেছে এইট। তো এখন A square plus A B plus B square এটা একটা নির্দিষ্ট মান আছে, মান আছে ফোর, আমরা এখানে ফোর বসাবো। তো এটা যেহেতু মান নাই, এই মানটা আমরা বের করব। তাহলে এখানে আছে A square minus A B plus B square সমান এখানে থাকতেছে এইট। তো এখন যেহেতু ফোর এখানে গুণ অবস্থায় আছে, ওইদিকে গিয়ে আমরা এটাকে ভাগ করে দিব। তো এটা ঠিকই থাকলো, এইটও ঠিক থাকবে, চার গুণ আছে এইদিকে এসে ভাগ, চার দুগুণে আট। তো এখানে থাকতেছে A square minus A B plus B square, এটা সমান হচ্ছে টু। তো এটা আমরা নিব তিন নং সমীকরণ। তো বন্ধুরা আমরা নির্দিষ্ট যে মান দেওয়া ছিল মানকে আমরা এক এবং দুই সমীকরণ নিয়েছি, এটাকে নিলাম তিন নং সমীকরণ। ক এবং খ দুইটা প্রশ্ন দিয়ে রাখছে, এখন দুইটার আমাদের যেহেতু অ্যান্সার বের করতে হবে, তো আমরা এখানে একটা কাজ করব। প্রথমে আমাদের যে দুই নং সমীকরণ আছে, এক থেকে যেহেতু তিন বের করলাম, তাহলে এক থেকে তিন বের করার অর্থ হলো একের কাজ শেষ। এখন দুই এবং তিন থাকলো, তাহলে দুই নং সমীকরণ এবং তিন নং সমীকরণ আমরা আগে লিখবো। এখানে আছেটা কি, A square plus A B plus B square সমান এখানে আছে ফোর, আর এখানে দেওয়া আছে A square minus A B plus B square, এটা সমান আছে এখানে টু। তো এখন আমরা যদি এটাকে যোগ করি তাহলে plus A B minus A B কাটা যায়, এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে হবে two A square plus B square B square যদি যোগ করি তাহলে টু বি স্কয়ার সমান চার দুই যোগ করলে পাবো আমরা ছয়। তো এখান থেকে যদি আমরা দুই কমন নেই তাহলে আর থাকে A square plus B square সমান এখানে থাকবে সিক্স। এখন A square plus B square ঠিকই থাকবে, সিক্সও ঠিক থাকলো, দুই গুণ আছে এদিকে আসি ভাগ, তাহলে তিন দুগুণা ছয়। এখানে কাটাকাটি যদি আমরা করি তাহলে A square plus B square সমান আমরা পাচ্ছি এখানে থ্রি। তো বন্ধুরা আমাদের ক নম্বরের অ্যান্সার শেষ, এখন আমরা খ নম্বর করব। তো এখানে দেখো দুই এবং তিন সমীকরণ আবার আমাদের লিখতে হবে। তো দুই নম্বর সমীকরণ যেটা ছিল A square plus A B plus B square এটা সমান হচ্ছে ফোর, আর একটা আছে A square minus A B plus B square এটা সমান হচ্ছে টু। তো এখন এটা আমরা মাইনাস করব। তো এখন দেখো মাইনাস করলে চিহ্ন পরিবর্তন হয়, যার সামনে কোনো কিছু নেই প্লাস, প্লাস থাকলে মাইনাস, এখানে আছে মাইনাস অর্থাৎ প্লাস, এখানে আছে যেহেতু প্লাস এখানে আমরা বসাবো মাইনাস, এখানে প্লাস এখানে আমরা বসাবো মাইনাস। তো এখন দেখো plus A square minus A square কাটা, plus B square minus B square কাটা, এ বি এ বি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো টু এ বি, চারি থেকে দুই বাদ গেলে এখানে থাকবে দুই। তো এখান থেকে এ বিটা ঠিক থাকবে, দুইও ঠিক থাকলো, দুই গুণ আছে এদিকে আসি ভাগ, দুই একককে দুই, অর্থাৎ এ বি সমান আমরা পাচ্ছি এখানে ওয়ান। তো বন্ধুরা A square plus B square মান হলো থ্রি এবং এ বির মান হলো one. A to the power four plus A square B square plus B to the power four, এই উদ্দীপক দিয়ে এই উদ্দীপক দিয়ে বিভিন্ন ধরনের সৃজনশীল প্রশ্ন হতে পারে। তো এটি মূলত ভাঙার সিস্টেম হলো এটা, এটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা, তাহলে এই উদ্দীপকটা ভাঙলে সৃজনশীলটা পারবা। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকের লাস্ট পর্ব এটাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবা এবং অবশ্যই যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবা, এবং যারা সাবস্ক্রাইব অটোমেটিক করে দিয়েছো তাদের thank you so much.